কথা না বইলা আল্লাহর রাস্তায় বিসমিল্লাহ বইলা স্নান করো।
হুম হুম হ্যাঁ, ঠান্ডা আজকে করবো না, দুই দিন পর
কাউকে অভিশাপ দেওয়ার জন্যও দেয়, তো আসলে এটা একদমই ঠিক না। তো আজকে তারপরে আমি চেষ্টা করব যদি তবারক দেয় তো আমার বউয়ের জন্য এবং আমার পাপার জন্য নিয়ে আসার নিয়ে আসার আমি চেষ্টা করবো, ঠিক আছে?
নিয়ে আসবে। সত্যি প্ল্যান আছে,
তো আসলে দেখি দেখি না, তুমি অপেক্ষায় থাকো। হ্যাঁ
আমি পায়েস নিয়ে আসবো।
ঠিক আছে, আসলাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ
ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে স্নান করে। তোমার স্নান করা শেষ? হুম, তোমার স্নান করা শেষ?
কি করতেছো তুমি
আমি ভিডিও বানাচ্ছি।
এই ঠান্ডার মধ্যে? তুমি মানে মজা নিচ্ছ নাকি?
হ্যাঁ হুম, আমার আমার কাছে বলছে, আমাকে বলছে যে গরম পানি করে দাও আমি স্নান করব, কিন্তু আমি দিব না।
হ্যাঁ
একটু ঠান্ডা পানি দিয়ে স্নান করলে কি হয়?
এই সামনে সামনে নিয়ে এসো।
স্নান করলে কি হয় বলো তো? এই যে আমার পাপা সকাল সকাল
এই আমাকে দেখো,
সাইকেল সাইকেল নিয়ে ও দৌড় মারতেছে, আর আমার বর এখানে স্নান করতেছে, আর আমার কাজ আছে জামা কাপড় কাচা। তোমাকে কেমন ঠান্ডা লাগে বলো আগে, বলো কেমন?
আসো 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 না শোনা শোনো শোনা
না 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 না
আসো।
না, আমাকে ভিজাচ্ছে, তোমার মোবাইল ভিজবে। কেমন লাগে?
ভাল লাগে ভাল লাগে, সেই লেভেলের ঠান্ডা।
হুম, তোমাকে যে গরম গরম পানি করে দেয়নি, ঠান্ডা পানি দিয়ে স্নান করার মজাটাই আলাদা না?
এই ঠান্ডার মধ্যে স্নান করলাম একমাত্র শুক্রবার নামাজ পড়তে হবে তার জন্য, নাহলে তোমার কথা আমি স্নান করি?
ওহো, <laughs> নালে করতে না। তাই
তুমি তো মোটামুটি এক মাস থেকে স্নান করো না।
সি, আমি কালকে স্নান করছি, তাহলে কি আমি প্রতিদিন করি?
কালকে মিথ্যে কথা বলো।
আজকেও করবো, গরম পানি বসাই দিছি, আজকেও করবো।
তুমি গরম পানি দিয়া আর আমি ঠান্ডা পানি দিয়া। হ্যাঁ
হুম হুম হুম, তোমার ঠান্ডা আমার গরম, ঠিক আছে
শোন, এদিকে আসো, একটা কথা বলি।
বলো।
ছেলেরা না এই ঠান্ডাকে ভয় পায় না, ঠান্ডাকে জয় করাই আমাদের কাজ।
হুম, ও
এই ঠান্ডার মধ্যে এত ঠান্ডা পানি দিয়ে স্নান করলাম,
হুম, স্নান করা শেষ, কমপ্লিট।
এই মুহূর্তে আমি বিশ্ব জয় করলাম।
<laughs>
মানে এই শীতের দিনে স্নান করা আর মানে গিনেস বুকে নাম লেখা একই ব্যাপার, বুঝছো?
হুম হুম, আমি করবো, আমি করি না, তুমি প্রতিদিন করি, একদিন করে মহাভারত অশুদ্ধ করছি, শুদ্ধ করেছি।
তুমি তো স্নান টান করো না, কিছুই বোঝো না এগুলো। হ্যাঁ
আর পাপা দেখো তো কত খেলা করতেছে।
এই যে এই এই ভদ্র মহিলা মোটামুটি এক মাস ধরে স্নান করে না।
আমি স্নান করে,
বাবা বাবা দিত না না
হুম বাবা তুমি স্নান করো নাই কেন?
বাবা তুমি পাছারে পাছারে গানটা ডান্স করো তো, জিদেন জিদেন কি বলে জানো,
তুমি কালকে করছো নাকি? কালকে কালকে করো নাই
দাঁড়াও,
কি?
পাছারে পাছারে।
আমি তোমার মোবাইল দান দিয়া আমার আম্মুর মোবাইল দান।
এই না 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 না, আমরা মোবাইল চার্জে দিচ্ছি না, মোবাইলটা নষ্ট হয়ে যাবে।
এ বাবা পাপা পাপা আজকে শুক্রবার নামাজ পড়তে যাবে না? শুক্রবার আল্লাহ।
আল্লাহ না দিতে।
হুম কি?
তোমার মাথায় বালু কেন রে?
আমি আমি।
যাবে না, বাড়িতে কেউ নাই।
তুমি আল্লাহ কথা পরে, তুমি পাঞ্জাবি পরে দেবো তখন যাবে।
শোনা,
হ্যাঁ
এই কথা না বইলা আল্লাহর রাস্তায় বিসমিল্লাহ বইলা
বাবা
হ্যাঁ,
স্নান করো।
ঠান্ডা আজকে করবো না, দুই দিন পর,
বাবা, ও বাবা,
তিন দিন পর করবো।
হ্যাঁ,
আমাকে একটু ছবি তোলো।
তোমাকে তো ছবি তুলছি আমি, এই তো
আর বন্ধুদের বলছি, মানে কাদের ওইদিকে কিরকম ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাবা, ও বাবা,
আমাদের এদিকে তো প্রচুর পরিমাণ।
একটা হাই ফাই লেভেলের ঠান্ডা, মানে এত ঠান্ডা রে ভাই। ইনশাআল্লাহ। তো এখন রেডি। আর মানে এখন ভিডিওটা করতেছি এই কারণে, এখন যাবো নামাজ পড়তে। আর এই ব্লগটা আমি বানাতে চাই নাই, বানাইলাম একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার এই বউ যে আছে nargis, nargis কিন্তু আমাকে বলছে যে ওই যে মানে মসজিদে যে আর কি তবারক দেয়, ঠিক আছে, সেটা কিন্তু মানে খাইতে চাইছে অনেকবার, ঠিক আছে, আমার পাপাও কিন্তু অনেকবার চাইছে খাইতে।
আজকে নিয়ে আসবে বাবা,
তো আমি আবার এগুলো নিয়ে আসি না একটা কারণে, সেটা হচ্ছে মানুষ কিন্তু মানে জুম্মার ঘরে যে জিনিসগুলো দেয় খাইতে দেয়, ঠিক আছে, তবারক দেয় না, আর সেটা কিন্তু আসলে যে কোনো একটা মানত করে দেয়। হয়তো এমন কোনো লোক আছে যে এমন একটা মানত করলো যে হয়তো ওর একটা ক্ষতি হয়ে গেছে, ও মানে ও আর একজনের ক্ষতি করার জন্য, ঠিক আছে, মানে বললো যে ঠিক আছে আমি আল্লাহর কাছে বিচার দিলাম। তো আমি এই জন্যই কিন্তু ওই তবারকগুলো খাইতে চাই না, কারণ আমি না জানি যে এই তবারক আসলে কিসের জন্য দেয়, কি মনের আশার জন্য দেয়, আহ কাউকে অভিশাপ দেওয়ার জন্যও দেয়। তো আসলে এটা একদমই ঠিক না। তো আজকে তারপরে আমি চেষ্টা করব যদি তবারক দেয় তো আমার বউয়ের জন্য এবং আমার পাপার জন্য নিয়ে আসার নিয়ে আসার আমি চেষ্টা করবো, ঠিক আছে।
নিয়ে আসবে সত্যি প্ল্যান আছে।
তো আসলে দেখি দেখি না, তুমি অপেক্ষায় থাকো। হ্যাঁ
আমি পায়েস নিয়ে আসবো।
ঠিক আছে, আসলাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দাও, এটা এখানে দিয়ে বাদ দাও। হ্যাঁ নাও।
ধরো এই যে আজকে মনে হয় আমার লাইফে মোটামুটি অনেক দিন পরে এটা আনলাম না,
আনো না না কোনোদিনও পায়েস নিয়ে এসো একদিন,
ওই একদিন আনছিলাম অনেকদিন আগে, বাট আজকে সহ দুইবার মানে বাড়িতে এরকম করে আনলাম আর কি, একমাত্র পাপার জন্য আর আমার এই বউয়ের জন্য। কি কি দিচ্ছে দাদা?
মাংস আর ভাত।
মাংস আর ভাত। কিসের মাংস বলো?
জানি নাকি সেরকম মুরগির মাংস।
মুরগির মাংস। তো আসলে জানি না এটা কে কিসের জন্য দিচ্ছে, তো আসলে মানত যদি ভালো হয় তাহলে তো অনেক বেশি ভালো, ঠিক আছে,
আর মানব খারাপ হলে
মানত খারাপ হলে কিছু করার নাই।
হুম ঘুমিয়ে গেছে।
তো ঠিক আছে, পাপা কই ঘুম গেছে? তো পাপা ঘুম গেছে, পাপা এই সময় জেগে থাকলে অনেক বেশি খুশি হইতো আর আমারও ভালো লাগতো, ঠিক আছে।
আর
বাবা তুমি খাচ্ছ পোলাও? এই তো তবারক খাচ্ছে বাবা। বাবা বাবা কেমন লাগে? এ তোমার মনের হাউসটা পূরণ, হ্যাঁ মনের আশা, ঠিক আছে।
ভালো লাগে।
আরো চাইবে কোনোদিন? আরো চাইবা? এ তোমার আগে বাবার রিভিউ শুনবো। হ্যাঁ বাবা কেমন হয়েছে?
ভালো।
ভালো? হুম, দোয়া করবা। হ্যাঁ হুম
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসসালামু আলাইকুম বলতেছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে। nargis কেমন হয়েছে?
নাও
খুব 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 সুন্দর না?
আমার আমার তো না
তুমি খাবে,
তো আসলে অনেক সুন্দর হয়েছে নাকি? তো আমি একটু টেস্ট করবো, দাও।
মাংস নাই কিন্তু।
দিস, মাংস আমি খাবো না।
না, পাবে না।
বিসমিল্লাহ।
তো বাসায় যাবো।